আপনি নিজেও শুনেছেন, আপনার শোনা তো যাচ্ছে না, মুখে আনা তো দূরের কথা। প্রত্যেকটা মহিলাকে অপমান, ফাঁসি চাই, অবিলম্বে পক্সো একটা জেলে ঢোকান।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
যেভাবে দলের তরফ থেকে তার প্রতি যে একটা
দল আবার কি কোম্পানি, ভোট লুট করুন আর টাকা তুলে ক্যামাক স্ট্রিটে কালীঘাটে পাঠান, এই দুটো থাকলেই হয়ে গেল, যা খুশি করতে পারেন। নইলে সিরিয়াল ভেঙে 3 নম্বরে নাম ছিল, তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটির ওই কাউন্সিলরকে আজকে চেয়ারম্যান করে পুরস্কার দেওয়া হয়েছে। এখানে মহিলাদের ধর্ষণ করলে, খুন করলে, তাড়াতাড়ি প্রমাণ লোপাট করলে আপনি পুরস্কৃত হবেন, তিরস্কার অনেক দূরে।
সন্ধ্যা দেখলাম, আমরা কালকে দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত মন্তব্য ছিল, কি বলবেন? অপারেশন সিন্দুর নিয়ে রীতিমতো তিনি বললেন যে মন্তব্য করলেন তার স্ত্রীকে টেনে এনে, কি বলবেন?
অপারেশন সিঁদুরের সাফল্যে উনি বিচলিত, আতঙ্কিত। মোদিজির অপারেশন সিঁদুরের পরে যে কটা জনসভা ভারতবর্ষ হয়েছে, ইনক্লুডিং কাল আলিপুরদুয়ার, আজকে বিহার, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে যেভাবে শুধু bjp র লোকরা নয়, এনডিএর লোকরা নয়, পাবলিক বেরিয়ে চলে আসছে। কালকে bjp র ফ্ল্যাগ তো 5টা হয়তো চোখে পড়েছে, 5,000, 10,000, 20,000, 50,000 ন্যাশনাল ফ্ল্যাগ চোখে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে কাজটা ভারতবর্ষে পাকিস্তান সৃষ্টির পরে কেউ করতে পারেনি, সেই কাজটা নরেন্দ্র মোদীজি তার এয়ারফোর্সকে দিয়ে করিয়েছেন। Credit goes to our army, air force, নৌসেনা, এটা ঘটনা। কিন্তু ডাইরেকশনটা দিয়েছে কে? ডাইরেকশনটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দিতে হয়েছে, ঝুঁকিটা তাকে নিতে হয়েছে।
100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারের গোটা বংশকে নির্বংশ, এটা নরেন্দ্র মোদীজি করিয়েছে। Hats off to our army, hats off to Narendra Modi. ওই হিংসা থেকে, প্রবল হিংসা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিক বিদিক শূন্য হয়ে নরেন্দ্র মোদীজিকে আক্রমণ করতে গিয়ে ভারতীয় এবং বাঙালি নারীদেরকে আক্রমণ করে ফেলেছেন, যা ক্ষমার অযোগ্য। আমরা এর জন্য কিচ্ছু বলবো না, বিচারের ভার পশ্চিমবাংলার জনগণকে ছেড়ে দিতে চাই। mamata banerjee এবং তৃণমূল অপেক্ষা করে আছে bjp র কোন নেতা এটার বিরুদ্ধে গিয়ে আরো কিছু ওনার বিরুদ্ধে বলে ফেলে। আমি নিজে এবং আমার সমস্ত রাষ্ট্রবাদী কলিগদেরকে বলবো, বিচারের ভারটা বাংলার মহিলাদের উপরে ছেড়ে দিন, তারা ঠিক 26-এ বিচার করে দেবেন।
শুভেন্দু, অর্ধনগ্ন শিক্ষকরা যেভাবে নবান্নের দিকে রওনা হলেন, পুলিশ তাদের উপর যে ভূমিকা পুলিশের,
আমি রেল স্টেশনে গিয়ে, শিয়ালদায় গিয়ে কলকাতা পুলিশকে আরপিএফ কে দিয়ে ঘাড় ধরে বের করে দিয়েছি। তীব্র প্রতিবাদ করছি, নিন্দা করছি। আমাকে 84 বার কোর্টে যেতে হয়েছে আন্দোলন করার জন্য। আমি শুধু শিক্ষকদের আন্দোলন যারা করছেন তাদের বলবো, সংকীর্ণতার পঙ্কিল আবর্তে আপনারা যুক্ত হয়ে গেছেন অনেক, সেখান থেকে বেরিয়ে আসুন। bjp স্টেট প্রেসিডেন্ট এবং আমি সেভারেল টাইম বলেছি, পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো মুভমেন্টে আমাদের বাধা না দিলে আমরা যুক্ত হব। আমরা 27শে আগস্ট ছাত্রদের আরজিকর ইস্যুতে নবান্ন অভিযানে 4 ঘন্টা পুলিশকে নড়িয়ে দিয়েছিলাম। এটা তো আমরা নড়িয়ে দিতে পারবো, কিন্তু আপনাদের মধ্যে যে কিছু সেকু মাকু ঢুকে আছে তাদেরকে বলুন নয় আন্দোলনটাকে সঠিক পথে নিয়ে যেতে। আমাদের দূর থেকে শুভেচ্ছা থাকলো, নইলে সেকু মাকুদেরকে একটু পিউরিফাইড করে দিয়ে আন্দোলনটা প্রকৃত রাস্তায় নিয়ে যান। বিকাশ ভবনের সামনে শিয়ালদা স্টেশনে বসার দরকার নেই, বসতে যদি হয় নবান্নর সামনে গিয়ে বসতে হবে। আর নবান্নর সামনে বসতে গেলে কাছাকাছি দুটো রেল স্টেশন আছে, হাওড়া আর সাঁতরাগাছি, ওখান থেকে হাঁটা শুরু করলে তাড়াতাড়ি পৌঁছে যাবেন। শিয়ালদা থেকে হাঁটা শুরু করলে অনেক সময় লাগবে।
শেষ প্রশ্ন, একদম মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এসএসসি বিজ্ঞপ্তি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বললেন যে সমস্ত শিক্ষকদেরকে বেতন ফেরত দিতে বলা হচ্ছে তাদের জন্য তিনি নয়া বিজ্ঞপ্তি প্রকাশ করবেন, যা ঘন্টা বাজানোর কাজ, গ্রুপ সি গ্রুপ ডি তে অনেক কর্মী নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে যাতে সেইখানে কাজ দেয়।
না, উনি তো রেগুলার চাকরি দিতে পারবেন না, তার জন্য পরীক্ষা নিতে হবে, 100% রোস্টার মেনটেন করে SC, ST, OBC, physically handicap এই রিজার্ভেশন মানতে হবে। উনি যেটা করতে পারবেন, একটা সামাজিক সুরক্ষা স্কিম দিতে পারবেন। আমি ওনাকে একটা নাম প্রপোজ করছি, চৌর্যশ্রী। অনেক শ্রী করেছেন, সাথী করেছেন। চৌর্যশ্রীতে আপনি একটা সামাজিক সুরক্ষাতে কিছু টাকা এদের মাসে দিয়ে দেন, আর ভোট নিতে পাঠান যাতে চুরি করতে পারে, কাউন্টিং এ পাঠিয়ে দেন যাতে কাউন্টিং এ 9কে 6 আর 6কে 9 লিখতে পারে।
শুনতে এভাবে গ্রেস মার্কস দেওয়া যায়? এইভাবে গ্রেস মার্কস দেওয়া যায়? তিনি যেভাবে বলছেন যাদের অভিজ্ঞতার ভিত্তিতে গ্রেস মার্কস দেওয়া হতে পারে।
পুরো বিজ্ঞপ্তিটাই বেআইনি, আমি কোনো ক্লজে যাব না। অনেকগুলো ক্লজের মধ্যে আপনি একটা ক্লজ বলছেন, আমি পুরো পার্টিকুলার ক্লজে ঢুকবো না। পুরো বিজ্ঞপ্তিটা বেআইনি। উনি চাইছেন কোর্টে যান, জটিলতা তৈরি হোক, উনি আরেকবার পার করে দিয়ে চলে আসুক। তারপরে তিনি নজরুল মঞ্চে যে গানটা গেয়েছেন, ওই গানটা গাইতে গাইতে চলে যাবেন, চোর ভাইপোকে বসিয়ে দিয়ে।
শুনতে অনেক ধন্যবাদ আপনাকে।